বাবার দর্শন পেলাম, সব কিছুই বাবার ইচ্ছায়। বাবার কাছে সব পূর্ণ ইচ্ছা পূর্ণ হয় বলে আবার এসেছি বাবার কাছে প্রণাম জানাতে।
শ্রাবণী মেলা উপলক্ষে প্রস্তুতি তুঙ্গে তারকেশ্বরের। মেলায় আগত ভক্তদের সমস্ত সুবিধা পেতে ইতিমধ্যে 6 জোড়া স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে পূর্ব রেল কর্তৃপক্ষ। এবার রাজ্য ও জেলা প্রশাসনের তরফেও নেওয়া হলো কিছু বিশেষ ব্যবস্থা। পুজো দেওয়ার পর ভক্তরা যাতে নিশ্চিন্তে বাড়ি পৌঁছাতে পারে সেজন্য কলকাতা, বর্ধমান সহ একাধিক জেলার জন্য বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে। শ্রাবণ মাস শুরু হয়ে গেলেও এবছর 21 জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণী মেলা। মেলা শেষ হবে আগামী 19শে আগস্ট, অর্থাৎ গুরু পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে মেলা শেষ হবে রাখি পূর্ণিমায়। প্রতি বছর রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তের সমাগম ঘটে এই মেলায়। তাই তাদের কথা মাথায় রেখে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট সহ বিভিন্ন ঘাট থেকে tarakeswar mandir পর্যন্ত গোটা রাস্তাটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। যাত্রীদের সুরক্ষা ও স্বাস্থ্যের কথা মাথায় রেখে জল ও স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাও করা হয়েছে। থাকছে 24 ঘন্টা পানীয় জল ও আলোর ব্যবস্থা। মেলায় কোনো বড় দুর্ঘটনা এড়াতে দমকল কর্মী এবং বিপর্যয় মোকাবেলা দলের ব্যবস্থা করা হয়েছে। বৃহস্পতিবার tarakeswar mandir সংলগ্ন এলাকা পরিদর্শন করার পর হরিপালের বিশ্বনাথ সেবা সমিতি বিশেষ বৈঠকের পর বৈদ্যবাটি ঘাটসহ বাকি ঘাটগুলি পরিদর্শন করেন। tarakeswar mandir সংলগ্ন এলাকা পরিদর্শন করতে আসেন জেলা শাসক মুক্ত আচার্য। গঙ্গায় যাতে কোনোরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বৈদ্যবাটিতে থাকবে বিপর্যয় মোকাবেলার দল। রাস্তায় অ্যাম্বুলেন্সের অসুবিধা হলে অসুস্থ জলযাত্রীদের জন্য জলপথের মাধ্যমে শ্রীরামপুর হাসপাতালে পাঠাবার ব্যবস্থাও রাখা হয়েছে। তারকেশ্বর পর্যন্ত রাস্তাঘাট সারানো হয়েছে। বিদ্যুৎ দপ্তরের তরফেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বৈদ্যবাটি পুরসভার একাধিক গ্রাম পঞ্চায়েতে ও তারকেশ্বর পুরসভা এলাকার চন্দননগর কমিশনার পুলিশ ও হুগলি গ্রামীণ পুলিশের একাধিক সিভিক ভলেন্টিয়ারও থাকবে এখানে। তারকেশ্বরের শ্রাবণী মেলা চলবে 19শে আগস্ট পর্যন্ত। প্রতি বছর এই সময় শ্রাবণী মেলার আয়োজন করা হয়। মহাদেবের আরাধনার জন্য লক্ষ লক্ষ ভক্ত নানা প্রান্ত থেকে আসেন এই তারকেশ্বরে। পুণ্যার্থীদের সুবিধার কথা ভেবেই এবার পাশে দাঁড়ালো পূর্ব রেল। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, চলতি বছরের শ্রাবণী মেলা উপলক্ষে হাওড়া এবং তারকেশ্বরের মাঝে আরও 7 জোড়া বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। গত 17ই জুলাই থেকে বিশেষ ট্রেন চালানো শুরু করেছে পূর্ব রেল। এবার পূর্ব রেলের ঘোষণা, জুলাই মাসের 22 তারিখ, 29 তারিখ এবং আগস্টের 5, 12, 19 তারিখে এই বিশেষ ট্রেনের পরিষেবা থাকছে। পূর্ব রেল সূত্রের খবর, শেওড়াফুলি ও তারকেশ্বর রুটে 4টি সময়ে স্পেশাল ট্রেনগুলি পরিষেবা মিলবে।
শেওড়াফুলি থেকে সকাল 6টা 55 মিনিট, সকাল 9টা 20 মিনিট, বিকেল 4টে 20 মিনিট এবং সন্ধ্যে 7টা 40 মিনিটে বিশেষ ট্রেনগুলি ছাড়বে। এবং তারকেশ্বর থেকে শেওড়াফুলি আসার জন্য ভোর 5টা 55 মিনিট, সকাল 8টা 10 মিনিট, দুপুর 2টো 50 মিনিট এবং সন্ধ্যা 6টা 40 মিনিটে থাকবে স্পেশাল ট্রেনগুলি। আগামী সপ্তাহ থেকে প্রত্যেক সোমবার এই বিশেষ ট্রেনগুলি চালাবে পূর্ব রেল। 19শে জুলাই অবধি এই পরিষেবা পাওয়া যাবে। তারকেশ্বর থেকে হাওড়া যাওয়ার ট্রেনটি 11টা 35 নাগাদ ছাড়বে এবং দুপুর 1টা 5 নাগাদ পৌঁছাবে। হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার ক্ষেত্রে এই বিশেষ ট্রেনটি দুপুর 1টা 20 নাগাদ ছেড়ে যাবে, পৌঁছাবে দুপুর 2টো 50 নাগাদ। তবে হাওড়া তারকেশ্বর রুটের পাশাপাশি শেওড়াফুলি তারকেশ্বর রুটে এই বিশেষ ট্রেনের পরিষেবা আগে থেকেই ঘোষণা করেছিল পূর্ব রেল কর্তৃপক্ষ। প্রতি বছর পুণ্যার্থীদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়, যার কারণে এবারে পূর্ব রেল কর্তৃপক্ষ স্পেশাল ট্রেনগুলিকে চালু করে, যাতে পুণ্যার্থীরা জল ঢালার পর নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারেন। রেল কর্তৃপক্ষের এই নির্দেশ আমাদের সাধারণ মানুষের কাছে কতটা সুবিধাজনক সেটি আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।